Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক যে টেস্ট পেপার প্রকাশিত হয়েছে সেই টেস্ট পেপারের পেজ নাম্বার আঠেরো এর বাংলা SAQ এবং বঙ্গানুবাদের নিখুঁত নির্ভুল সমাধান নিয়ে আজকের ভিডিওতে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আগের ভিডিওগুলিতে তোমাদের আমি এক নম্বর পেজ থেকে পনেরো নম্বর পেজ পর্যন্ত যতগুলি SAQ প্রশ্ন এবং বঙ্গানুবাদ রয়েছে তার নিখুঁত নির্ভুল সমাধান আমি ইতিমধ্যে করে দিয়েছি। যদি তোমরা দেখে না থাকো তাহলে আমার চ্যানেলে গিয়ে যে প্লেলিস্ট রয়েছে সেখান থেকে দেখে নেবে। আজ আমি তোমাদের সামনে আঠেরো নম্বর পেজের যে সমস্ত বাংলা SAQ এবং বঙ্গানুবাদ রয়েছে তার নিখুঁত নির্ভুল সমাধান করে দেব। তোমাদের সামনেই যেহেতু মাধ্যমিক ফাইনাল পরীক্ষা, তাই তোমরা এখন থেকেই টেস্ট পেপারটা যদি ভালো করে প্রিপারেশন নাও, প্রস্তুতি নাও, তাহলে তোমাদের যে এমসিকিউ প্রশ্ন বলো, SAQ প্রশ্ন বলো, তোমাদের পরীক্ষায় গিয়ে একটি প্রশ্ন বাঁধবে না, সমস্ত প্রশ্ন তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। তাই টেস্ট পেপারটা তোমরা ভালো করে প্র্যাকটিস করো, তোমরা এখান থেকে ফুল মার্কস পেয়ে যাবে তাহলে এমসিকিউ এবং SAQ প্রশ্নের। এবং যারা আর্থিকভাবে দুর্বল, যারা পিছিয়ে পড়া স্টুডেন্ট, যারা টিউশন পড়তে পারো না, সেই সমস্ত ছাত্রছাত্রীরাও যদি সারা বছর আমার চ্যানেলের ভিডিওগুলি দেখে খাতায় টুকে ভালো করে পড়াশোনা করো, তবুও তোমরা অন্যের চাইতে হলেও এক ধাপ এগিয়ে থাকবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা ফিরে যাই আজকের মূল আলোচনায়। দেখো, পেজ নাম্বার আঠেরোর দুই পয়েন্ট দুই নাম্বার দাগে তোমাদের উনিশটি প্রশ্নের উত্তর দিতে হবে, এর জন্য বরাদ্দ নম্বর রয়েছে উনিশ। দুই পয়েন্ট এক নাম্বার দাগে তোমাদের গল্প অংশ থেকে চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, এর জন্য বরাদ্দ নম্বর রয়েছে চার। তো দুই পয়েন্ট এক নয় একের এক নম্বর দাগের প্রশ্নটি চলো আমরা দেখে নিই। আক্ষেপ করেন হরিদা, হরিদার আক্ষেপের কারণ কি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো জগদীশবাবুর বাড়িতে আগত হিমালয়ের গুহা নিবাসী সন্ন্যাসী চলে যাওয়ায় এবং তার সঙ্গে হরিদার সাক্ষাৎ না হয় হরিদা আক্ষেপ করেন। পরের প্রশ্ন দুই পয়েন্ট একের দুই নম্বর, সে ওদের আনন্দ মাটি করার জন্য বলল, এখানে সে কে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো এখানে সে হলো একটা ছেলে যে অমৃত এসবের জামা বদলানো দেখে ফেলেছিল। পরের প্রশ্ন দুই পয়েন্ট একের তিন নম্বর, বড় ভয় করিতে লাগিল নদের চাঁদের, নদের চাঁদের ভয়ের কারণ কি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো নদীর উন্মত্ত জলরাশিকে প্রায় ব্রিজ পর্যন্ত উঠে আসতে দেখে নদের চাঁদের ভয় হয়েছিল।
পরের প্রশ্ন দুই পয়েন্ট একের চার নাম্বার, আমার পক্ষে সম্ভব নয়, বক্তার পক্ষে কি সম্ভব নয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল জগদীশবাবুর বাড়িতে থাকা হরিদার পক্ষে সম্ভব নয়। পরের প্রশ্ন দুই পয়েন্ট একের পাঁচ নাম্বার দাগ, রত্নের মূল্য জহুরির কাছে, কথাটির অর্থ কী? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল যে জহরতের ব্যবসা করে সে যেমন আসল রত্ন চেনে, তেমনই একজন লেখক তথা ব্যক্তি গল্প সম্পর্কে সঠিক মূল্যায়নও করতে পারেন। এবারে দুই পয়েন্ট দুই নম্বর দাগে কবিতা অংশ থেকে তোমাদের চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, এর জন্য বরাদ্দ নম্বর রয়েছে চার। তো দুই পয়েন্ট দুইয়ের এক নম্বর দাগের প্রশ্নটি চলো আমরা দেখে নিই। যেখানে ছিল শহর সেখানকার কি অবস্থা হলো? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো যেখানে শহর ছিল সেখানে যুদ্ধ শেষে তা কাঠকয়লায় ঘেরা শ্মশানে পরিণত হয়েছে। পরের প্রশ্ন দুই পয়েন্ট দুইয়ের দুই নম্বর দাগ, কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল, কি অপরিচিত ছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল আফ্রিকার মানবরূপ। নেক্সট পরের প্রশ্ন দুই পয়েন্ট দুইয়ের তিন নম্বর দাগ, হাধিক মোড়ে বক্তা নিজেকে ধিক্কার দিয়েছেন কেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো শত্রু সৈন্য যখন লঙ্কা ঘিরে রয়েছে তখন ইন্দ্রজিৎ প্রমোদ কাননে প্রমোদ রত রত ছিলেন, এই কারণেই তিনি নিজেকে ধিক্কার দিয়েছিলেন। নেক্সট পরের প্রশ্ন দুই পয়েন্ট দুইয়ের চার নম্বর দাগ, তথা কন্যা থেকে সর্বক্ষণ, কন্যা কোথায় থাকে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল সিন্ধু তীরবর্তী ফল ফুলে ঘেরা সুন্দর মায়াময় পার্বত্য প্রদেশের বুকেই হেমরত্ন সুশোভিত পদ্মাসুরম্য প্রাসাদ, সেই প্রাসাদেই সমুদ্রকন্যা থাকে। নেক্সট পরের প্রশ্ন দুই পয়েন্ট দুইয়ের পাঁচ নম্বর দাগ, ধ্বংস দেখে ভয় কেন তোর? কবি এই প্রশ্ন কাদের উদ্দেশ্যে করেছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল পরাধীন ভারতবর্ষের স্বাধীনতাকামী মানুষের উদ্দেশ্য কবি এই প্রশ্ন করেছেন। এবার দুই পয়েন্ট তিন নম্বর দাগে তোমাদের তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে প্রবন্ধ অংশ থেকে, এর জন্য বরাদ্দ নম্বর রয়েছে তিন। তো দুই পয়েন্ট তিনের এক নম্বর দাগের প্রশ্নটি চলো আমরা দেখে নেই। জন্ম নিল ফাউন্টেন পেন, ফাউন্টেন পেনের জন্ম বৃত্তান্তটি লেখো। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল লুইস অ্যাডসন ওয়াটারম্যানের হাত ধরে ফাউন্টেন পেনের জন্ম হয়েছে। প্রথমে এর নাম ছিল রিজার্ভার পেন। নেক্সট পরের প্রশ্ন দুই পয়েন্ট তিনের তিন দুই নম্বর দাগ, লাঠি তোমার দিন ফুরে আছে কথাটি কে বলেছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। নেক্সট পরের প্রশ্ন দুই পয়েন্ট তিনের তিন নম্বর দাগ, এতে রচনা উৎকট হয়, রচনা উৎকট হয় কিসে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অনেক লেখক তাদের বক্তব্য ইংরেজিতে ভাবেন ও যথাযথ বাংলায় অনুবাদ করেন, এতে রচনা উৎকট হয়।
পরের প্রশ্ন দুই পয়েন্ট তিনের তিন চার নম্বর দাগ, প্রয়োজন মতো বাংলা শব্দ পাওয়া না গেলে কি করা উচিত বলে লেখক মনে করেছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল বাংলা শব্দ পাওয়া না গেলে ইংরেজি শব্দই বাংলা বানানে লেখার পরামর্শ দিয়েছেন। এবারে দুই পয়েন্ট চার নম্বর দাগে প্রশ্নগুলি আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবে। কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন, সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতে অনেকদিন প্রসারিত হয়, অগ্রসর হয় এবং চ্যানেলটির গ্রোথ হয় এবং চ্যানেলটি যাতে কন্টিনিউ তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা করতে পারে, সেই জন্য তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা আমি একান্তভাবেই কামনা করি। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা ফিরে যাই আজকের মূল আলোচনায়। এবারে দুই পয়েন্ট চার নম্বর দাগে তোমাদের ব্যাকরণ অংশ থেকে আটটি প্রশ্নের উত্তর দিতে হবে, এর জন্য বরাদ্দ নম্বর রয়েছে আট। তো দুই পয়েন্ট চারের এক নম্বর দাগের প্রশ্নটি চলো আমরা দেখে নিই। অব্যয়ীভাব সমাসের একটি উদাহরণ দাও। তাহলে উত্তরটি হবে উপগ্রহ। পরের প্রশ্ন দুই পয়েন্ট চারের দুই নম্বর দাগ, নিরপেক্ষ কর্তার উদাহরণ দাও। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো সূর্য উঠলে অন্ধকার দূর হবে। পরের প্রশ্ন দুই পয়েন্ট চারের তিন নম্বর দাগ, সমধাতুজ কর্ম বলতে কি বোঝো? তাহলে যে তাহলে সমধাতুজ কর্ম বলতে কি বোঝো, এটা লিখতে মিস্টেক হয়েছে, আমি তোমাদের উত্তরটি বলে দিচ্ছি। যখন কর্মপদটি যে ধাতু থেকে উৎপন্ন হয় সে ধাতু থেকে যদি ওই ক্রিয়াপদটি সৃষ্টি হয় তখন আমরা তাকে বলবো সমধাতুজ কর্ম। যেমন মেসি কি খেলায় না খেলল। পরের প্রশ্ন দুই পয়েন্ট চারের চার নম্বর দেখ, বাক্য নির্মাণের শর্তগুলি কী কী? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল আকাঙ্ক্ষা, আসক্তি ও যোগ্যতা। পরের প্রশ্ন দুই পয়েন্ট চারের পাঁচ নম্বর দেখ, সম্বন্ধ পদ কারক নয় কেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল ক্রিয়াপদের সঙ্গে প্রত্যক্ষ সম্পর্ক থাকে না বলে সম্বন্ধ পদ কারক নয়, অকারক। পরের প্রশ্ন দুই পয়েন্ট চারের ছয় নম্বর দাগ, তির্যক বিভক্তি কাকে বলে? এ প্রশ্নের সঠিক উত্তরটি হলো যেসব বিভক্তি এক বা একাধিক কারকে প্রযুক্ত হয় তাকে তির্যক বিভক্তি বলে। এবারে দুই পয়েন্ট চারের সাত নম্বর দাগ, নিম্নলিখিত শব্দটির কারক ও বিভক্তি নির্ণয় করা। পৃথিবী হয়তো বেঁচে আছে। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো কর্তৃকারকের শূন্য বিভক্তি। পরের প্রশ্ন দুই পয়েন্ট চারের আট নম্বর দাগ, ভাববাচ্যের একটি উদাহরণ দাও। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো তোমার কাজটি করা হয় বা মহাশয়ের কোথায় থাকা হয়, এগুলো। পরের প্রশ্ন দুই পয়েন্ট চারের নয় নম্বর দাগ, বহুরূপী শব্দটির ব্যাসবাক্য সহ সমাসের নামকরণ করো। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো বহুরূপ ধারণ করেন যিনি is equal two বহুরূপী, এটি উপপদ তৎপুরুষ সমাস। পরের প্রশ্ন দুই পয়েন্ট চারের দশ নম্বর দাগ, নদীর ধারে তার জন্ম হয়েছে, কর্তৃবাচ্যে রূপান্তর করো। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো নদীর ধারে সে জন্মেছে।
এবারে নয় নম্বর দাগে তোমাদের যে বঙ্গানুবাদ রয়েছে সেটির বাংলা নিখুঁত উচ্চারণ তোমরা দেখে নাও। Home is the first school where the child learns his first lesson. বাড়ি হলো প্রথম স্কুল যেখানে শিশু তার প্রথম পাঠ শেখে। He sees, hears and began to learn at home. তিনি দেখেন, শোনেন এবং বাড়িতে শিখতে শুরু করেন। In a good home honest and healthy men are made. একটা ভালো বাড়িতে সৎ ও সুস্থ মানুষ তৈরি হয়। Bad influence at home spoils a child. বাড়িতে খারাপ প্রভাব একটি শিশুকে নষ্ট করে। এই যে আজকের ভিডিওতে আমি পর্ষদ টেস্ট পেপারের বাংলা পেজ নাম্বার আঠেরোর সমস্ত এসএকিউ এবং বঙ্গানুবাদের নিখুঁত নির্ভুল সমাধান আজকের ভিডিওতে আমি তোমাদের সামনে করে দিলাম। পরবর্তী ভিডিওতে পরবর্তী পেজের এসএকিউ এবং বঙ্গানুবাদের নিখুঁত নির্ভুল সমাধান নিয়ে নেক্সট ভিডিওতে তোমাদের সামনে আমি উপস্থিত হব। তাই এইরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।